এই মুহূর্তে আবহাওয়াতে বিরাট বড় পরিবর্তন। দর্শক বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি আজ 25 তারিখ সোমবার 25শে মার্চ দোলের দিনে কিন্তু বৃষ্টিপাত এবং জলঝড়ের প্রবল সম্ভাবনার সাথে শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, কোথায় কতটা জলঝড়ের সম্ভাবনা রয়েছে সমস্তটা দেখাবো এই ভিডিওর মাধ্যমে, অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন। তো দর্শক বন্ধুরা, এই মুহূর্তে 2টো 33 মিনিট 34 মিনিট হয়েছে। তো বন্ধুরা, আমরা সরাসরি একটা থেকে আপনাদেরকে দেখাবো, একটা থেকে আবহাওয়ার পরিস্থিতিগুলো কোথায় কেমন হচ্ছে বা মেঘের পরিস্থিতি কেমন হচ্ছে। ধীরে ধীরে আমরা প্রথমত এটা দেখাচ্ছি, একটু স্যাটেলাইট উপগ্রহ চিত্রে যাব এবং চিত্রের মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা, আমরা একটু প্রথমে উপকূলের পরিস্থিতিটা দেখি, কোথায় কেমন মেঘ জমতে শুরু করেছে। তো বন্ধুরা, আমরা একটু প্রথমে উপগ্রহ রেডার অ্যানিমেশনে যদি যাই, সেই ক্ষেত্রে আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি ধীরে ধীরে কিন্তু মেঘ একটা ধরতে শুরু করেছে। ধানবাদ, রাঁচি, জামশেদপুরের দিকে ধীরে ধীরে আসছে এবং পশ্চিমাঞ্চলের জেলার দিকে আসছে এগিয়ে। তো সেই ক্ষেত্রে পরবর্তী ক্ষেত্রে বাংলাদেশের দিকে স্থানান্তরিত হতে পারে। মেহেরপুর, রাজশাহী বিভাগ, বর্ধমান, আরামবাগ, কলকাতা, হাওড়া, হুগলি, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, হ্যাঁ, বরিশাল, খুলনা, ঢাকা, কুমিল্লা, কলাপাড়া, রাজশাহী বিভাগ, মেহেরপুর, মালদা, দুই দিনাজপুর, দুই বর্ধমান, এই সমস্ত কালাই, রংপুর, ঠাকুরগাঁও, এই সমস্ত জায়গাতেও বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। আমরা সমস্তটা দেখাচ্ছি। এবারে বন্ধুরা বৃষ্টিপাত পরবর্তী ক্ষেত্রে ঝোড়ো হওয়ার ব্যাপারটা দেখাবো। তো বন্ধুরা, ঝোড়ো হাওয়ার ব্যাপারটা যদি বন্ধুরা প্রথমে দেখাই, ঝোড়ো হাওয়া কতটা বইতে পারে। তো বন্ধুরা, আমরা একটা থেকে প্রথমত দেখাবো। তো দেখুন, আমরা একটার সময় যদি দেখাই আপাততভাবে, দেখুন এটা ধীরে ধীরে যখন স্থানান্তরিত হয় সেই ক্ষেত্রে পরবর্তী ক্ষেত্রে ঝোড়ো হওয়াটা থাকে। তো সেই ক্ষেত্রে আপাতত আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে। তো দেখুন, এইখানটাতে যদি বলি ডুমকা, তারপর এখানে দুর্গাপুর, পুরুলিয়া, বাঁকুড়া, ধানবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, এখানে জামশেদপুর, আরামবাগ, বর্ধমান, এইগুলোর দিকে কিন্তু একটু হাওয়া থাকতে পারে। কলকাতার দিকে একটু বৃষ্টি, হাওয়া একটু কম থাকার সম্ভাবনা রয়েছে বন্ধুরা। পরবর্তী ক্ষেত্রে এখানে কিন্তু জামশেদপুর, পশ্চিম মেদিনীপুর, ও এখানে খুলনা, বরিশাল, এগুলোর দিকে কিন্তু একটু ঝোড়ো হাওয়া থাকার সম্ভাবনা রয়েছে বন্ধুরা, দেখতেই পাচ্ছেন। পরবর্তী ক্ষেত্রে কিন্তু ঝোড়ো হাওয়া চলে আসছে। ঝোড়ো হাওয়া কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু প্রায় রংপুরের দিকে হাওয়া থাকতে পারে। কতটা থাকতে পারে বন্ধুরা এখানটায় আমরা একটু দেখাবো। তো বন্ধুরা, এখানটায় আমরা দেখতে পাচ্ছি 44 কিলোমিটার বেগে হাওয়া থাকতে পারে। ঠাকুরগাঁয়ের দিকে খুব হালকা ফুলকা একটা বাতাস থাকার সম্ভাবনা রয়েছে। তার পরবর্তী ক্ষেত্রে আমরা যদি দেখি বকরার দিকে এখানে 44 কিলোমিটার বেগে, মনমোহন সিংয়ের দিকে এখানে কিন্তু 40 কিলোমিটার বেগে হাওয়া থাকতে পারে। তারপরে বন্ধুরা রাজশাহী বিভাগের দিকে এখানটাতে 40 কিলোমিটার বেগে থাকতে পারে। পাবনার কাছে 45 কিলোমিটার বেগে থাকতে পারে। নাগরপুরের দিকেও কিন্তু ঝোড়ো হাওয়া থাকার সম্ভাবনা, কাপাসিয়ার দিকেও ঝোড়ো হাওয়া থাকার সম্ভাবনা, কিশোরগঞ্জের দিকে একটা মোটামুটি হাওয়া থাকার সম্ভাবনা রয়েছে। তারপরে এখানে ঢাকার দিকটাতে একটা হাওয়া থাকবে 40 বা 45 কিলোমিটার প্রতি ঘন্টা। এখানে খুলনার দিকেও প্রায় হাওয়া থাকার সম্ভাবনা 47 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টা। এখানে কলকাতার দিকে 43-40 কিলোমিটার বেগে থাকতে পারে। পশ্চিমাঞ্চলের জেলাতে হাওয়া 30-40 কিলোমিটার বেগে জোড়া হাওয়া থাকতে পারে বন্ধুরা। এবারে বৃষ্টির ব্যাপারটা একটু দেখাই। বৃষ্টির ব্যাপারটা যদি দেখাই, বৃষ্টি এখানে কোথায় কতটা হবে বন্ধুরা, এখানটায় যদি জায়গাগুলো দেখাই মারাত্মকভাবে বৃষ্টিপাত বন্ধুরা। এখানে বর্ধমান, শান্তিপুর, যশোর, সাতক্ষীরা, খুলনা, লোহাগড়, তারপরে এখানে চন্দননগর, কলকাতা, দুই 24 পরগনা, কোলাঘাট, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, এখানে খড়গপুর, কেশপুর, কোলাঘাট, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, দাঁতন, গোপীবল্লভপুর, হলদিয়া, কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, জয়নগর, উলুবেড়িয়া, শ্যামনগর, গোসাবা, পিরোজপুর, খুলনা, বরিশাল, মতিরহাট, মাদারীপুর, তারপরে বন্ধুরা এখানে ফরিদপুর, কুমিল্লা, আগরতলা, ব্রাহ্মণবাড়িয়া, কাপাসিয়া, নাগরপুর, পাবনা, কেশবপুর, কিশনগঞ্জ। তারপরে বন্ধুরা এখানটায় যদি আমরা একটু জায়গাগুলো দেখাই, বকড়া, এখানটায় আমরা আরেকটু দেখাবো মালদা, দুই দিনাজপুর, দুই বর্ধমান। তারপরে বন্ধুরা একটু উত্তরবঙ্গের দিকে যদি যাই, যেহেতু দক্ষিণ দিকের হাওয়া সঞ্চারিত হচ্ছে এবং কিছুটা উপর দিকে কিন্তু স্থানান্তরিত হচ্ছে, সেই ক্ষেত্রে কিন্তু পরবর্তী ক্ষেত্রে শিলিগুড়ি, বন্ধুরা গোয়ালপাড়া, গুয়াহাটির দিকে অতটা সম্ভাবনা নেই, তবে শিলংয়ের দিকে কিছুটা থাকতে পারে, সিলেটের দিকে হালকা পরিমাণে থাকার সম্ভাবনা। এবং বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি এখানটায় কিন্তু ঠাকুরগাঁয়ের দিকে একটা বৃষ্টিপাত থাকার সম্ভাবনা, ঝোড়ো হাওয়া হয়তো অতটা থাকবে না। কোচবিহারের দিকে হালকা ফুলকা বৃষ্টিপাত, হালকা বাতাস থাকার সম্ভাবনা, এরকমই সম্ভাবনাগুলো দেখছি। তো বন্ধুরা এবারে আগামী দিনে কি বৃষ্টির পূর্বাভাস আসছে আমরা দেখাবো। বন্ধুরা এখানে যদি দেখাই, বন্ধুরা আমরা রাত্রেবেলা দেখছি উত্তরবঙ্গের দিকে একটু বৃষ্টিপাত হালকা ফুলকাভাবে থাকতে পারে, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, গুয়াহাটি, এখানে আপনার ময়মনসিংহ, সিলেট, ঢাকা, কুমিল্লা, এখানে বরিশাল, খুলনা, পিরোজপুর। তারপরে বন্ধুরা এখানটাতে পরবর্তী ক্ষেত্রে হয়তো রাজশাহী বিভাগের দিকে বৃষ্টি হতে পারে। তো বন্ধুরা এখানে যেহেতু ইস্টার্লি হাওয়া আছে সেই ক্ষেত্রে ধীরে ধীরে কিন্তু, এবং ইস্টার্লি হাওয়ার চাপ বৃদ্ধি রয়েছে, সেই ক্ষেত্রে কিন্তু ধীরে ধীরে আবারও এই বৃষ্টি স্থানান্তরিত হতে পারে, উত্তরবঙ্গের দিকে যেতে পারে, রংপুর, ঠাকুরগাঁও, রাজশাহী বিভাগ, মেহেরপুর, কিছুটা পশ্চিমাঞ্চলের জেলার উপরে চলে যেতে পারে, ধানবাদের দিকে যেতে পারে, কলকাতা, কিছুটা আপনার পূর্ব মেদিনীপুর, দুই 24 পরগনার দিকে স্থানান্তরিত হতে পারে। রাতের দিকে কোথাও কোথাও পশলাখানেক বৃষ্টিপাত হতে পারে, বাতাস খুব সামান্য পরিমাণে থাকতে পারে, বাজ পড়ার সম্ভাবনাও খুবই কম রয়েছে, কোথাও কোথাও হয়তো হালকা ফুলকা একটা বাজ পড়ার লাইটিং হতে পারে, এরকম সম্ভাবনাগুলো কিন্তু থাকছে। বন্ধুরা 11টার পরে আমরা যদি আসি, আমরা কিন্তু বন্ধুরা এখানে কিন্তু দেখতে পাচ্ছি একটা শিলচরের কাছে কিন্তু মারাত্মক ধরনের বৃষ্টিপাত। তবে কিন্তু যেহেতু ইস্টার্লি হাওয়ার চাপ বৃদ্ধি রয়েছে এবং সিলেটের দিকে ছুটে যাচ্ছে, তাই সিলেটের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনাটা রয়েছে। পরবর্তী সিলেটের আশেপাশে বৃষ্টিপাত হতে পারে। তো মোটামুটিভাবে আমরা দেখতে পাচ্ছি ত্রিপুরা, মিজোরাম এই সময়ের দিকেও কিন্তু একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সঙ্গে সঙ্গে উত্তরবঙ্গের দিকে মোটামুটিভাবে একটু নর্থ ইস্টার্লি এবং নর্থের হাওয়া রয়েছে, সেই ক্ষেত্রে কিন্তু রংপুরের দিকে হালকা পরিমাণে হতে পারে। এবং বন্ধুরা আমরা যেটুকু দেখতে পাচ্ছি পরবর্তী ক্ষেত্রে কালাইয়ের দিকে হতে পারে, মালদার দিকে হতে পারে, কিছুটা ঠাকুরগাঁয়ের দিকে হতে পারে, কিছুটা দেখুন এপাশে অনেকটাই পরিবর্তন হতে পারে পরবর্তী ক্ষেত্রে। তো দেখুন যেহেতু ভিডিও লম্বা হতে পারে, সেই ক্ষেত্রে আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি মোটামুটি কালাই, তারপরে কিছুটা ময়মনসিংহের দিকে আসতে পারে, কিছুটা মালদা, দুই দিনাজপুরের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হতে পারে।
এখানে কিন্তু শিলচরের দিকে এবং সিলেটের দিকে এবং পরবর্তী ক্ষেত্রে হয়তো ময়মনসিংহের দিকে বৃষ্টিপাত হয়তো অতটা থাকবে না, ত্রিপুরা মিজোরামের দিকে থাকবে, কুমিল্লার দিকে একটু বৃষ্টিপাতের আশঙ্কা থাকতে পারে, চট্টগ্রামের দিকে হয়তো থাকার সম্ভাবনা রয়েছে যেহেতু ইস্টালি হাওয়া দাপট রয়েছে। তো দেখুন বন্ধুরা, এইভাবে কিন্তু চলছে, মোটামুটি বৃষ্টিপাতগুলো ঘটাতে পারে। তো বন্ধুরা, আগামীকাল বা পরশু কীরকম বৃষ্টিপাতের আশঙ্কা আসছে আমরা দেখাবো। তো বন্ধুরা, আমরা সরাসরি 26 তারিখ আগামীকাল দেখতেই পাচ্ছেন আবারও বৃষ্টিপাত কিন্তু উত্তর থেকে দক্ষিণবঙ্গ বাংলাদেশে কিন্তু বৃষ্টিপাত আমরা একটু দেখাবো। তো বন্ধুরা, আগামীকাল কোথায় কোথায় বৃষ্টিপাত প্রথমে শুরু হচ্ছে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু রাজশাহী বিভাগ, মেহেরপুর, কলকাতা, হাওড়া, হুগলি, সাউথ 24 পরগনা, খুলনা, বরিশাল, ঢাকা, কুমিল্লা, ময়মনসিংহ, সিলেট। তো বন্ধুরা, মোটামুটিভাবে আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু আগামীকাল এখানে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। রাজশাহী বিভাগের দিকে থাকতে পারে, মেহেরপুর, এপাশে কিছুটা কলকাতা, উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, সাউথ 24 পরগনা, নর্থ 24 পরগনা। মোটামুটিভাবে বন্ধুরা একটা বৃষ্টিপাতের সম্ভাবনা, বজ্রগর্ভ মেঘ সঞ্চারিত হতে পারে এবং বৃষ্টিপাতের আশঙ্কা তৈরি হতে পারে। কিছুটা বন্ধুরা বৃষ্টি হতে পারে চট্টগ্রাম, ত্রিপুরা, মিজোরাম এইগুলো লাইনে কিন্তু বৃষ্টিপাত হতে পারে। তো বন্ধুরা, আমরা আরেকটু প্লে করে নিয়ে যাব। নিয়ে যাওয়ার পর বন্ধুরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা বৃষ্টিপাত হতে পারে এখানটাতে আমরা দেখতে পাচ্ছি রাজশাহী বিভাগ, মেহেরপুর, কলকাতা, 2 24 পরগনা, 2 মেদিনীপুর। এখানে বন্ধুরা আমরা পুরুলিয়া, বাঁকুড়ার দিকে হালকা ফুলকা পাচ্ছি। আগামীকাল আর আপডেট আরও পরিষ্কার হবে। তো বন্ধুরা, আমরা এইটুকুই পাচ্ছি। তারপর বর্ধমানের দিকে হতে পারে বন্ধুরা। তারপর আমরা দেখি কাটোয়ার দিকে ডুমকা, দুর্গাপুর, বর্ধমান, আরামবাগ, একটু বাঁকুড়ার দিকে হতে পারে। তারপরে বন্ধুরা এখানে একটু পরবর্তী ক্ষেত্রে হয়তো পুরুলিয়ার দিকে হবে, কিন্তু পুরুলিয়ার দিকে অতটা বৃষ্টি আপাতত বা আগামীকাল যে আপডেটটা উঠে আসছে অতটা হবে না। তো তারপরে বন্ধুরা এখানটায় যদি দেখায় আরামবাগ, কোলাঘাটের দিকে এবং কলকাতা, চন্দননগর, আরামবাগ, কৃষ্ণনগর, হ্যাঁ, চাকুলিয়া, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, দাঁতন, গোপীবল্লভপুর এইসব জায়গাতে কিন্তু একটা বৃষ্টিপাত হতে পারে আগামীকাল 26শে মার্চ মঙ্গলবার। তো তারপরে বন্ধুরা ধীরে ধীরে এগিয়ে নিয়ে যাব। তো বন্ধুরা এগুলো তো হতে পারে। 27 তারিখ কি পরিবর্তন আসে আমরা দেখব, 27 তারিখের পর কি কি পরিবর্তনগুলো ঘটছে। তো বন্ধুরা 27 তারিখ মোটামুটিভাবে একটু বৃষ্টির চাপটা কমে যেতে পারে। তো বন্ধুরা আপডেট এলে অবশ্যই সেইগুলো আরও গুরুত্বপূর্ণ হবে এবং ভাইটাল হবে, সেই ক্ষেত্রে এখন থেকে একদম কনফার্মলি বলাটা সম্ভব নয়। তো বন্ধুরা মোটামুটিভাবে আমরা দেখতে পাচ্ছি 28 তারিখ রাজশাহী বিভাগ, মালদা, 2 দিনাজপুর, এখানে মেহেরপুর, পশ্চিমের কিছু জেলা, এখানে কলকাতা, হাওড়া, কিছুটা খুলনা, এখানে কিছুটা বরিশাল, কলাপাড়া, কিছুটা কুমিল্লা, ঢাকা, তারপরে কিছুটা জামশেদপুর, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, এখানে দুর্গাপুরের দিকে খুব হালকা, ধানবাদের দিকে ছিটে ফোটা, রাঁচির দিকে ছিটে ফোটা, এইগুলো বৃষ্টিপাতের আশঙ্কাগুলো থাকার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তো বন্ধুরা এবারে আমরা আবারও 29 তারিখ যাব। বন্ধুরা আমরা যেহেতু সকালের আপডেটে পুরো আপডেটটা দেখিয়েছি, সেই ক্ষেত্রে আর গোটা আপডেটটা দেখাচ্ছি না, আমরা 30 তারিখ পর্যন্ত দেখাচ্ছি। বন্ধুরা যেই ক্ষেত্রে একটা ইস্টার্লি হাওয়ার চাপ বৃদ্ধি রয়েছে, সেই ক্ষেত্রে মোটামুটিভাবে আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু কুমিল্লার দিকে খুব হালকা ফুলকা হতে পারে, ঢাকার দিকে মোটামুটিভাবে হতে পারে। পরবর্তী ক্ষেত্রে বৃষ্টিটা এখানে কিন্তু মেহেরপুর, তারপরে বন্ধুরা এখানটায় আমরা একটু দেখাবো আগরতলা, কাপাসিয়া, নাগরপুর, ঢাকা, ফরিদপুর এইগুলোর দিকে কিন্তু একটা বৃষ্টি এবং ঝড়ের কিন্তু পূর্বাভাস জারি করতে পারে। তো বন্ধুরা আমরা 30 তারিখ পর্যন্ত আপনাদেরকে দেখিয়ে দেবো, দেখিয়ে দেওয়ার পর তারপরে ঝড় বৃষ্টির কীরকম সম্ভাবনাগুলো রয়েছে তো সেইগুলো দেখাবো। তো বন্ধুরা 30 তারিখ আমরা কি কি পাচ্ছি, 30 তারিখ উত্তরবঙ্গ কিছুটা বাংলাদেশ বিভাগের দিকে বৃষ্টি হতে পারে। তো বন্ধুরা কিছুটা দক্ষিণবঙ্গের দিকেও হতে পারে, কিছুটা বাংলাদেশ বিভাগের দিকে হতে পারে, কিছুটা উত্তরবঙ্গের দিকে হতে পারে। বন্ধুরা এইভাবেই মিলিয়ে মিশিয়ে ব্যাপারগুলো থাকার সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা এবারে আমরা যদি আপনাদেরকে এখানে একটু আজকে ঝোড়ো হাওয়ার ব্যাপারটা দেখিয়েছিলাম। তো বন্ধুরা এবারে আমরা আপনাদেরকে সরাসরি আগামীকাল টেম্পারেচার কেমন থাকতে পারে সকালের দিকে আমরা সেটা একটু দেখাবো। তো বন্ধুরা তারপরে আগামীকাল কুয়াশা কোথায় কোথায় ঘন হতে পারে সেটা দেখাবো। তো বন্ধুরা আগামীকাল যদি দেখাই ভোরের দিকে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি একটা গরমাক্ত ভাব, একটা পরিস্থিতি, কুয়াশার ব্যাপার আপনারাও সবাই জানেন। কুয়াশা হলে একটা মেঘে আবরণ হয় এবং কুয়াশার থেকে একটা গরম সৃষ্টি হয়, সেই ক্ষেত্রে গরমের ভাব, ঘাম হয়, সেই ক্ষেত্রে একটু বৃষ্টি প্রয়োজন। তো সেই ক্ষেত্রে একটা পশ্চিমাঞ্চলের জেলায় বেশি এবং বাংলাদেশ, খুলনা, চট্টগ্রাম, এখানে আপনার বেশিরভাগ কলকাতা, হাওড়া, হুগলি, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়ার দিকে অতটা নয়, বাঁকুড়ার দিকেও অতটা হয়নি। তো সেই ক্ষেত্রে পশ্চিমের কিছু জেলা কলকাতা, হাওড়া, হুগলি, কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, জয়নগর, কিছুটা হচ্ছে পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, দাঁতন, গোপীবল্লভপুর, হলদিয়া, গঙ্গাসাগর, হলদিবাড়ি, কলাপাড়া, শ্যামনগর, মোটামুটি কলকাতা, এই সব লাগোয়াতে কিন্তু একটা গরমের পরিস্থিতি। কিন্তু উত্তরবঙ্গের দিকে বন্ধুরা অতটা হয়তো টেম্পারেচার এখনও ওঠানামাটা খুব কম করছে, হয়তো টেম্পারেচারটা পারাবতন হয়নি এবং শীতের আমেজটা রয়েছে মোটামুটিভাবে আমরা দেখতে পাচ্ছি। তো বন্ধুরা আগামীকাল কুয়াশার পরিস্থিতিটা যদি দেখায়, কুয়াশা কীরকম হতে পারে বন্ধুরা সরাসরি আগামীকালের কুয়াশার ব্যাপারটা দেখাবো। তো বন্ধুরা আগামীকাল কুয়াশা এগুলা যদি বলি সেই ক্ষেত্রে বরিশাল, খুলনা, ঢাকা, কুমিল্লা, মেহেরপুর, রাজশাহী বিভাগ, দুর্গাপুর, এখানে ধানবাদ, পশ্চিমের কিছু কিছু জায়গাতে কলকাতা, এগুলোর দিকে মোটামুটি একটা কোথাও হালকা, কোথাও মাঝারি, কোথাও একটু ভারী কিন্তু কুয়াশার সম্ভাবনা রয়েছে। একটু উত্তরবঙ্গের দিকে খুব ছিটে ফোটা কুয়াশা হতে পারে। তো বন্ধুরা বেলা বাড়ার সাথে সাথে এই কুয়াশার পরিস্থিতিটা কোথায় যাচ্ছে আমরা দেখব। তো বন্ধুরা কুয়াশা সরে যেতে পারে, তবে আগামীকালও বৃষ্টির পূর্বাভাস আসছে, মেঘ থাকতে পারে কোথাও কোথাও, কিন্তু বেলা বাড়ার সাথে সাথে গরমের পরিস্থিতিও বজায় থাকতে পারে এবং কিন্তু মেঘলা ওয়েদার থাকার পরেও কিন্তু রোদ ঝলমলে আকাশ থাকারও সম্ভাবনা রয়েছে। পরবর্তী ক্ষেত্রে মেঘ আসতে পারে এবং বৃষ্টিপাত ঘটাতে পারে, তার সাথে কিন্তু একটু ঝোড়ো হাওয়া থাকতে পারে, বাজ পড়তে পারে। অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন, সেফটি জায়গায় থাকবেন, কোনো নিরাপদ আশ্রয়ে সরে যাবেন। তো বন্ধুরা এই পর্যন্ত ছিল, ভালো লাগলে অবশ্যই হাওয়া বার্তা চ্যানেলের সাথে থাকবেন। Thank you, সুস্থ থাকবেন, ওকে বাই।